নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বর্তমানে বাংলার ঘরে ঘরে ধনতেরাসের পুজো অনুষ্ঠিত হলেও কিছু বছর আগে এতটাও প্রচলিত ছিল না। maa laxmi এবং ভগবান কুবেরের পুজো করা হয়ে থাকে এই দিনে। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব এই ধনতেরাসের দিনে করতে পারেন এমন একটি রেমেডি, যার ফলে কিন্তু আপনাদের মনস্কামনা পূরণ হওয়ার চান্স থাকছে অনেক বেশি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে হয় ধনতেরাস। স্কন্দপুরাণ অনুযায়ী ধনতেরাস হলো maa laxmi এবং কুবের দেবের দিন। এই দিন যদি রীতিনীতি নেমে আপনি পুজো করতে পারেন তাহলে কিন্তু আপনার মনস্কামনা পূরণ হবে একশো শতাংশ। ভিডিও শেষে আমি আপনাদের সময় বলে দেব, ঠিক কোন সময় ধনতেরাসের স্থির লগ্ন থাকছে, কোন সময় কি কিনতে পারেন বা এই রেমেডিটা যে বলছি সেই রেমেডি আপনি কখন করবেন। প্রথমে বলে দিই যে এই রেমেডিটি করতে আপনার কি কি লাগবে। লাগবে চার কোনা একটি সাদা কাগজ, দারচিনির গুঁড়ো। আরও একটা জিনিস বলে রাখি, আপনাদের কিচেনে বা যে কোনো ইউজ করা দারচিনি ইউজ করবেন না। আপনি খুব সামান্য পরিমাণ দারচিনি পাঁচ দশ টাকার কিনে নিতে পারেন এবং সেটিকে গুঁড়ো করে নেবেন, বা মার্কেট থেকেও দারচিনির গুঁড়ো কিনে নিতে পারেন। এবং লাগবে এর সাথে একটি লাল কালারের পেন। লাল কালারের পেন বলতে হয়তো অনেকেই বলতে চান যে কলমটা লাল হবে না কালি, অবশ্যই কালি। যেদিন ধনতেরাস অর্থাৎ আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন আপনাদের এই রেমেডিটি করতে হবে। যাদের পক্ষে সম্ভব হচ্ছে তারা স্নান করে নেবেন এবং যাদের পক্ষে সম্ভব নয় তারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে নেবেন। এই রেমেডিটা কোথায় করবেন? আপনাদের ঠাকুর ঘর বা যেখানে ঠাকুর রয়েছে তার সামনে বসে এই রেমেডিটি করতে হবে। আর কি করতে হবে, এবার আপনাদের একটি সময় নিয়ে, যে সময়টা আমি এই ভিডিও শেষে বলে দিচ্ছি, লাল পেনটা দিয়ে সাদা কাগজে আপনাদের নিজের মনের ইচ্ছা লিখতে হবে যে এই জিনিসটি আপনি চান। কারো ক্ষেত্রে কেউ চান যে আপনার যাতে চাকরিটা হয়ে যায়, কেউ টাকা চান, কেউ বা ধরুন গাড়ি বাড়ি কিনতে চাইছেন, টাকা রয়েছে বা কোনো কারণে হয়ে উঠছে না, তো লিখতে পারেন সেটা। এবার সেটাকে কিভাবে লিখতে হবে? পজিটিভ অ্যাফার্মেশনে লিখতে হবে এবং প্রেজেন্ট টেন্সে লিখতে হবে। এবার নিজের মনস্কামনা লিখে নিলেন, তার নিচে নিজের নাম লিখবেন। নাম কি লিখবেন? যেভাবে আপনি সাইন করেন নিজের নামটা লেখেন। ধরুন আপনার যেই নামটা সেটা আপনি সিগনেচার যেভাবে করেন সেটা লিখবেন, আর তার নিচে ব্র্যাকেটে নিজের নামটা লিখবেন। নর্মালি যেভাবে নাম লেখা হয়, একটা সিগনেচার আর একটা নিজের নাম। এবার দুজনের লেখা স্টাইল, মানে দুটো লেখা স্টাইল যদি একই হয় তাও লিখুন, কারো যদি শর্টকাট বা নর্মালি যেটা আলাদা হয়ে থাকে সেটাও লিখতে পারেন। আপনার লেখা হয়ে গেল। এরপরে আপনি যেটা করবেন সেটি হলো, এই লেখাটা লেখার পর নামের নিচে আপনাদের একটি মন্ত্র লেখা হবে, লিখতে হবে। মন্ত্রটি কি? মন্ত্রটি হলো শ্রীম।
শ্রীম এই কথাটি আপনাকে কমা দিয়ে দিয়ে এগারো বার লিখতে হবে। আপনি পাশাপাশিও লিখতে পারেন, ওপর নিচেও লিখতে পারেন। শ্রীম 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 এইভাবে এগারো বার লিখতে হবে। এরপর কি করতে হবে, এই যে দারচিনির গুঁড়ো, সেই দারচিনির গুঁড়োকে আপনাদের দুটো বা তিনটে আঙুলের মাধ্যমে এক চিমটে নিয়ে নিতে হবে এবং এই কাগজটির মধ্যে আপনাদের ছিটিয়ে দিতে হবে। এবার কতবার দেবেন, একদম সামান্য পরিমাণে তেরো বার আপনাদের কিন্তু দারচিনির গুঁড়ো সেই সাদা কাগজের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তাই খুব সামান্য পরিমাণে নিন এবং ছড়িয়ে দিন। তেরো বার দেওয়া হয়ে গেছে। এরপর আপনাকে কাগজটিকে দু থেকে চারবার ফোল্ড করে নিতে হবে। প্রথমবার ফোল্ড করলেন, তারপর আরেকটি ফোল্ড করলেন। এইভাবে যাদের কাগজ মোটামুটি বড় থাকছে তারা চারবার ফোল্ড করতে পারেন, যাদের মোটামুটি ছোট থাকছে বা অত বড় কাগজ থাকছে না তারা দুবার ফোল্ড করবেন। আর মাথায় রাখবেন চার কোনা কাগজ নিতে হবে। এরপর কি করবেন, এরপর কাগজটিকে দু হাতের মাঝখানে নিয়ে যেভাবে আমরা প্রণাম করি সেভাবে আপনি যা লিখেছেন সেটা আবারও কুবেরদেব এবং maa laxmi কে আপনার জানাতে হবে। এই কাজটি হয়ে যাওয়ার পর আপনি যেই কাগজটিতে লিখেছেন এবং চার ভাঁজ করেছেন সেটিকে আপনার সিংহাসনের পাশে বা maa laxmi র পাশে রেখে দিতে হবে। এই সময়ের মতন আপনাদের কাজটি হয়ে গেল। এরপরে আপনারা কি করবেন, এরপরে যখন ধনতেরাসের সময়সীমা ছেড়ে যাচ্ছে, অর্থাৎ ধনতেরাস ছেড়ে যাচ্ছে, ঠিক সেই সময়ে আসন থেকে আপনার ইচ্ছা পূরণের কাগজটিকে নিয়ে বাড়ির বাস্তু জমিতে মাটিতে পুঁতে দিতে হবে। যাদের বাস্তু জমিতে বা যাদের উঠোন থাকছে না বা বাড়ির আশেপাশে মাটি থাকছে না, যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে এই জিনিসটি কি করবেন, তারা বাড়িতে কোনো ফুল গাছের টব থাকলে সেখানেও পুঁতে দিতে পারেন। এবার এই সময় যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনাকে যেন মাটির মধ্যে পুঁততে কাগজটি কেউ না দেখে, এই জিনিসটা কিন্তু আপনাকে মানতেই হবে। আর এর সাথে বড় একটি ব্যাপার হলো যেটি আপনাদের বুঝতে হবে যে মনে কোনো রকম সন্দেহ রেখে যদি আপনারা এই কাজ করেন তাহলে কিন্তু সেটা রেজাল্ট পাবেন না। এটা আমি কেন বলছি, এটার বলার প্রধান কারণ হচ্ছে আপনারা অনেকেই রয়েছেন লিখছেন বা বলছেন বা রেমেডিটা করছেন আর ভাবছেন হবে কি হবে না। তো কখনোই এরকম একটা চিন্তাভাবনা মাথায় রেখে করবেন না, তাহলে কিন্তু রেমেডি কাজ করবে না এবং আপনারা বলবেন রেমেডি করে না। মনে পুরো বিশ্বাস রেখে করে দেখুন, আপনাদের মনের ইচ্ছা পূরণ হবেই হবে। এই রেমেডিটা কোন দিন করবেন, অর্থাৎ ধনতেরাসের দিন করতে হবে এই রেমেডিটা। তো ধনতেরাস কবে পড়েছে? ধনতেরাস এই বছর দু হাজার পঁচিশে পড়েছে আঠেরোই অক্টোবর শনিবার, বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এবার আপনাদের বলে দিই ত্রয়োদশী তিথি কবে শুরু হচ্ছে। শনিবার দুপুর একটা বেজে একুশ মিনিটে এবং তিথি শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ রবিবার উনিশে অক্টোবর দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিটে। এবং আপনারা এই রেমেডি কখন করবেন? আপনারা করবেন এটি আঠেরোই নভেম্বর সন্ধ্যাবেলায়, অর্থাৎ শনিবার দিন সন্ধ্যাবেলায় সাতটা বেজে ষোলো মিনিটের পর থেকে রাত্রি আটটা বেজে সতেরো মিনিটের মধ্যে। কারো যদি কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের যে জিনিসটা বিষয়টা জানার অবশ্যই জানিয়ে দেওয়ার কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।